হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো MD forkan Qatar life channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো কেমন আছেন আপনারা, কমেন্ট করে জানাবেন। চলে এলাম আজকে আমরা এশার নামাজ পড়ে আমি, তোহার বাবা তোহা মার্কেটে গেছিলাম। তো মার্কেট থেকে কী কী নেওয়া হলো সব আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন গাইস। তো নিলাম এখান থেকে একটা ফ্রেশ মিল্ক, নাশপাতি 2 কিলো, 2 কিলো হবে এখানে নাশপাতি। নিয়ে নিলাম কমলা তোহামনির জন্য। মালটা আছে, আমরা মালটা খাই, ও মালটা খায় না, খেতে চায় না, এর জন্য কমলা নিলাম আজকে। হ্যাঁ, নিলাম একটা পিঁপড়ার স্প্রে। আমার ছেলেকে কয়দিন আগে পিঁপড়ে কামড় দিছিল, সেজন্য রাগ করে ওই পিঁপড়ার স্প্রে নিয়ে নিছে। পিঁপড়াকে নাকি মেরে ফেলবে সেজন্য। তো নিয়ে নিলাম ডিম, এই যে ডিম, ইরাকি ডিম আর কি, এগুলোকে ইরাকি ডিম বলে, ইরাক থেকে আসছে। তো আরও নিলাম তরকারি নিলাম, এই যে কাঁকরোল, দেখেন কাঁকরোল নিলাম। তারপরে দেশি আলু, যে দেশি আলু, আমাদের বাংলাদেশের দেশি আলুগুলো, লাল দেশি আলু নিলাম। আমরা শাওয়াল মাসের রোজা মানে তিনটা থাকছি, আজকে চলে গেছে, আরও তিনটা বাকি আছে। তো এই ইফতারের সময় জুস বানানোর জন্য অ্যাভোকাডো নিলাম। তো অ্যাভোকাডোর জুস খেলে অনেক ভালো, অনেক স্বাস্থ্যকর খাবার। অনেকটা লাউ নিলাম, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো লাউ। তো নিলাম চিংড়ি মাছ, এগুলো চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ। আপনাদেরকে এটা আমি খুলে দেখালাম না, স্কিপ করলাম, কারণ এখানে পানি আছে তাই। তো গাইস, আরও নিলাম এখানে লাল শাক, এই যে লাল শাক, লাল শাক। আবার একটা আঙ্গুরের প্যাকেট, ইব্রাহিম স্কুলে টিফিন দিতে হয়, একটা আঙ্গুরের প্যাকেট নিলাম। তো আরও কিছু সংসারের ডেকচি নিলাম, দেখেন এখানে একটা কড়াই নিলাম, এই যে এটা আমার বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, কাতারে একদম কমই পাওয়া যায়। তো যে মার্কেটে পাওয়া যায় সেই মার্কেটে গেছে আজকে, এটাই পাইলাম। আছে আরও বড় আছে আর কি, অন্য কোনো ডেকচি নাই। আমাদের বাংলাদেশে যেরকম বিভিন্ন ডিজাইনের ডেকচি পাওয়া যায়, এটা পাওয়া যায় না, এরকম এখানে পাওয়া যায় না, এরকম কড়াই পাওয়া যায়। আর যে ডেকচি পাতিল পরিষ্কার করার এই যে জালিগুলো নিলাম, আর একটা জামজাম নিলাম, এই যে জামজাম মানে কিছু বাজলে এরকম করে উঠানোর জন্য।
তো আজকের বাজার হচ্ছে এগুলা। তো এখানে আমাদের বাসার কাছে, সেজন্য হাঁটি হাঁটি গেছি। আসার সময় গাড়ি করে আসলাম, কারণ বাজার নিয়েছি সেজন্য। যাওয়ার সময় তো কোনো বাজার সাজার করি নাই, এমনি হাঁটি হাঁটি গেছি, চারিদিকে দেখে দেখে গেছি আর কি। ভালো লাগে সন্ধ্যার পরে বের হলে অনেক ভালো লাগে, একদম বাতাস, অনেক বাতাস, দিনে গরম রাতে ঠান্ডা ওরকম আর কি, সেজন্য হাঁটি হাঁটি গেছি। তো এখন এগুলা দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম আজকে কী কী নিলাম। তাই তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিয়েন পরবর্তী ভিডিওর জন্য। তো এখন দেখাবো ইব্রাহিম আর ইব্রাহিমের বাবা কী করতেছে, এগুলা দেখাবো, আপনারা পাশে থাকেন গাইস। তো ইব্রাহিমের প্রাইভেট টিচার এখনও আসে নাই, উমরাতে গেছিল, এখনও আসে নাই, আজ 8 দিন হয়েছে। তাই ইব্রাহিমকে আমি আর ওর বাবা পড়াই আর কি, কি করব, ওর ডেলির পড়া ডেলি কমপ্লিট করতে হয়। এই যে কবিতা লিখতেছে ইব্রাহিম, ইব্রাহিম বাবা পড়াচ্ছে।
একটু স্পেস দিলে হবে।
তো গাইস, ভালো থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের পরিবারটা সুন্দরভাবে এভাবে জীবনটা কাটাইতে পারি গাইস। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।